একদম সুপার ফাইন মিনিকেট চালের ভাত একেবারে দেখতে পাচ্ছেন, একদম ঝুরঝুরে ভাত, একদম ঝুরঝুরে ভাত, ফুলের মতন ঝরে পড়ছে, ফুলের মতন। একদম লাল লাল ঝাল ঝাল, ও খুব সুন্দর গ্রেভি গন্ধ বেরোচ্ছে। হুম, হেভি। গিন্নির হাতের রান্না আর নতুন করে বলার কিছু নেই। আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর লাইক করার পরে অবশ্যই একটা হাইপ দিয়ে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই লাইক দেওয়ার পরে যদি পছন্দ হয় আপনাদের তবে অবশ্যই একটা হাইপ দিয়ে দেবেন। একটা হাইপ আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে, আর একটা হাইপ আপনাদের আশীর্বাদ। নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন বছরে, নতুন বছরে একদম নতুন দিনে। আজকে হচ্ছে দু হাজার ছাব্বিশ নিউ ইয়ার, আজকে হচ্ছে দু হাজার ছাব্বিশের তিন তারিখ। আজকে আমি বসে পড়েছি আপনার সামনে একদম ঘরোয়া বাঙালিয়ানা রান্নাবান্না নিয়ে। কিচ্ছু নেই, একদম সিম্পল সাদা রান্না। কি আছে বলি, এটা হচ্ছে ভর্তা, উচ্ছে আর কুমড়ো দিয়ে ভর্তা, এটা হচ্ছে মুরগির মাংস, এখানে হচ্ছে স্যালাড। সবার প্রথমে জানাই হ্যাপি নিউ ইয়ার। আপনারা নিশ্চয়ই নতুন বছরে সবাই অনেক বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেছেন। আপনারা নিশ্চয়ই নতুন বছরে কোথাও না কোথাও ঘুরতে গেছেন, কেউ কেউ আবার বিভিন্ন জায়গায় পিকনিক করেছেন। কে বা কারা কোথায় ঘুরতে গেছেন এবং কোথায় কোথায় পিকনিক করতে গেছেন, কারা কারা পিকনিক করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমার খুব ভালো লাগবে। আর আমি তো কোথাও এখনও যেতে পারিনি, নতুন বছরে কোথাও ঘুরতেও যেতে পারিনি, কোথাও পিকনিক করতে যেতে পারিনি, বাড়িতে বসেই খাওয়া দাওয়া করছি। তো আজকে এখন বাজে বিকেল সাড়ে তিনটে, সাড়ে তিনটে সূর্য অস্ত চলে গেছে প্রায়, অল্প অল্প সূর্যের একটু তাপ গায়ে লাগছে, আর উত্তরের প্রচণ্ড ঠান্ডা, উত্তরের ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো সেই উত্তরের ঠান্ডা আর হচ্ছে সূর্যের অল্প অল্প মিষ্টি রোদ্দুর গায়ে মেখে বসে পড়েছি হচ্ছে বাড়ির ছাদে, আর নিজের ছাদ বাগানে খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া করি চলুন। অল্প করে ভাত নিয়ে নিয়েছি, আর আজকে খাচ্ছি হচ্ছে কলা পাতার মধ্যে। নতুন বছরটা সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালোভাবে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, পুরো বছরটা যেন সবার ভালো কাটে, এই শুভ কামনা নিয়ে আজকে খাওয়া দাওয়া শুরু করছি।
অল্প অল্প একটু গানের আওয়াজ আপনারা নিশ্চয়ই পাচ্ছেন, কারণ হচ্ছে যে আমাদের বাড়ির চারিদিকে, আমি আগেও বলেছি এখনও বলছি, আমাদের বাড়ির চারিদিকে বিভিন্ন পিকনিক স্পট রয়েছে, সেখানে প্রচুর লোক পিকনিক করছে, দূর দূরান্ত থেকে লোকজন এসছে পিকনিক করছে। তো প্রথমে আমি এই ভর্তাটা দিয়ে খেয়ে নিই আগে। হুম, উচ্ছে, কুমড়ো আর হচ্ছে কাঁচা লঙ্কা। কলা পাতার মধ্যে খেতে খুব ভালো লাগে। ভাত বেশি নিয়ে নিই, অল্প ভাত নিয়েছি। একদম সুপার ফাইন মিনিকেট চালের ভাত একেবারে দেখতে পাচ্ছেন, একদম ঝুরঝুরে ভাত, একদম ঝুরঝুরে ভাত, ফুলের মতন ঝরে পড়ছে, ফুলের মতন।
আর আমার এই ছাদ বাগান দেখে, ছাদ বাগানের ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। হয়ে গেল খাওয়া। উচ্ছে কুমড়ো ভর্তা দিয়ে এবার নিয়ে নেব হচ্ছে একদম ঘরোয়া মুরগির মাংস। একদম লাল লাল ঝাল ঝাল, ও খুব সুন্দর গ্রেভি গন্ধ বেরোচ্ছে। হুম, হেভি। গিন্নির হাতের রান্না আর নতুন করে বলার কিছু নেই। গন্ধরাজ লেবু, মাংসটা ফাটাফাটি হয়েছে।
আমার খাওয়া দাওয়া প্রায় শেষ। আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর লাইক করার পরে অবশ্যই একটা হাইপ দিয়ে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই লাইক দেওয়ার পরে যদি পছন্দ হয় আপনাদের তবে অবশ্যই একটা হাইপ দিয়ে দেবেন। একটা হাইপ আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে, আর একটা হাইপ আপনাদের আশীর্বাদ, আমার জন্য আপনাদের একটা আশীর্বাদ। তো আজ আসি, আবার দেখাবো নেক্সট ভিডিওতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিনে।